মনুষ্যত্ব আসার ক্ষেত্রে কোরআনের শিক্ষার বিকল্প নাই। তার প্রমাণ কোরআন খুলুন। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, রহমান তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। মুফাসসিরগণ বলেন, এইখানে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা উল্লেখ করেছেন তা হলো, আল্লাহ তাআলা বলেছেন রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, রহমান তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করেছেন এই কথাটা তো আগে থাকার কথা, তারপরে তো কোরআন শিক্ষা দেবেন। কেন আল্লাহ পাক আগেই বললেন যে রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তারপরে এনেছেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। কেন এই সিরিয়াল ব্যাক বাহ্যিকভাবে মনে হচ্ছে কেন আল্লাহ পাক এটা করলেন? এই কথার ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন, মানুষ দুই প্রকার, একটা হলো জন্মগত মানুষ, আর একটা হলো গুণগত মানুষ। মা বাবার মাধ্যমে আমরা জন্মগ্রহণ করেছি, জন্মগত মানুষ। জন্ম গ্রহণ করলেই মনুষ্যত্ব আসে না। কোরআনের শিক্ষায় শিক্ষিত হলে পরে মনুষ্যত্ব আসবে, আপনি আদর্শ মানুষ হতে পারবেন। কোরআনের শিক্ষা নয়, আপনি আদর্শ মানুষই না। কোরআনের শিক্ষা, কোরআনের শিক্ষার ছোঁয়া, এই দুই প্রকার যদি আমার আপনার ভিতরে আসে, আমি আপনি মানুষ হিসাবে গণ্য হব। আর তার জন্য আল্লাহ পাক বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন, রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর জ্ঞান অর্জন করা, ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ, অবশ্য কর্তব্য। আপনি আমি নামাজ আদায় করছি, খেয়াল করে শোনেন মা ও বোনেরা, আপনাদের জন্য স্পেশাল ওয়াজ।
আপনি আমি নামাজ আদায় করছি, নামাজের ভিতরে সূরা পড়তে হয়, সূরা ফাতিহা পড়তে হয়, সানা পড়তে হয়, রুকুর তাসবিহ পড়তে হয়, সিজদার তাসবিহ পড়তে হয়, সামি আল্লাহু লিমান হামিদা এটা পড়তে হয়। অর্থাৎ নামাজের সূরা এবং দোয়া, আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা এগুলো পড়তে হয়। এগুলো যদি আপনার শুদ্ধ না হয় তাহলে আপনি শুদ্ধতার অভাবে আপনার নামাজ হবে না। বলবেন হুজুর এটা কেমন কথা বললেন, আমি নামাজ আদায় করছি, আমি তো শুদ্ধ করে পড়তে পারছি না, আমার নামাজ হবে না, এটা কেমন কথা? আপনারা খেয়াল করে শুনেন, মনোযোগ, গভীর মনোযোগ, সঠিকভাবে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা ফরজ। কোরআন তিলাওয়াত করা কিন্তু নফল, শুদ্ধ করে পড়া ফরজ। দেখেন অশুদ্ধ তিলাওয়াত যদি হয় অর্থের কেমন ডিফারেন্স হয়। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক। এটা হলো অর্থ। কুল বলুন, এই কুল শব্দটা যদি আমি ছোট কাফ পড়ে অর্থাৎ কুল বলে, কুল অর্থ খাও, দেখেন অর্থ কতটুকু ডিফারেন্স, পার্থক্য। আগে কি অরিজিনাল অর্থ, কিভাবে তিলাওয়াত করলে অর্থটা সঠিক থাকবে? কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক। আর যদি কুল এভাবে না বলে বলে কুল হুয়াল্লাহু আহাদ, খাও,
ধীরে ধীরে নেবো হাই দিল সামনে।
আল্লাহ এক, তাকে ধরে খাও, নাউযুবিল্লাহি মিন যালিক। অর্থের এরকম ডিফারেন্স যদি হয় নামাজ কিভাবে হবে আপনি অনুমান করেন।